নির্বাচনের আগে তে বাতাস আইলে গাছো ধইরা খেরুই থাকে, তারে নিয়ে লইয়া যাইগা বাতাসে, তার বিডার ভিতরে কুত্তা ঘুমায়। তে ফাঁস করণের পরে তে এলাকার তো বাড়ি করছে করছে, কুমিল্লা করছে একটা, ঢাকা করছে একটা। যদি ভাগ্যা জায়গা অন লাগে, যদি ভাগ্যা জায়গা অন লাগে, এর লেগে তে মালয়েশিয়া এবং কানাডায় সেকেন্ড হোম। তে দ্বিতীয় বাড়ি হ্যাঁ কইরা রাখছে, যেন ভাগ্যা দিলে গিয়া থাহার একটা মোটামুটি ভাড়া ছাড়া থাহন যায়। এই বুদ্ধি করে তে হ্যাঁ করছে, বাড়া হগিন্নির ফুতের নাম মিয়া খা। আরে হগিন্নির ফুতের নাম মিয়া খা, বাড়া ভাত খাইতি, ভাত খাইছত তা? তোর বিডাত কুত্তা ঘুমাইছে না রে তোর বিডাত? তুই বাতাস আইলে বাজার খেলইছত, অনেকে হাত দিয়ে তুই চা খাইছত, না হইলে চায়ের ফেলে তিমের মতো চাইয়া রইছত। হ্যাঁ, তারা ফুত করে আর তোর ঠুট দুদি লড়ে না খাইয়া। এটি আমরা দেখছি না মনে করছ? তুই নির্বাচনে পাশ করে কয় টাকা বেতন পাইছত? তোর বাইত বাড়ি হয়, কুমিল্লা বাড়ি হয়, ঢাকায় বাড়ি হয়, সেকেন্ড হোম করো মালয়েশিয়ায়। হ্যাঁ, লজ্জায় কি মুখ দেখানোর জায়গা আছে? আমার দেশের সাবেক প্রধান মন্ত্রী কইতে শরম করে, সাবেক প্রধান বেরিয়ে কয়, আমার ফিওনেও 400 কোটি টাকার মালিক। শরম নিয়াস, শরম নিয়াস। এবারে এটা চিন্তাই করলো না, আমি যে কইতে আছি ফিওনে 400 কোটি টাকার মালিক, বাংলাদেশের মানুষ কি বেহতার আছে? হেতারা যদি মনে মনে কয়, আপনি জানি কত কোটি টাকার মালিক। ফিওনে 400 হলে আমার ঘরের বসুইরা কামলা যদি গাড়ি দিয়া যায়, তো আমি তো বিমানে যাওয়ার কথা হিসাবে। তো ফিওনে যদি 400 হয়, তাহলে যে মালিক প্রধানমন্ত্রী তে কয় হাজার কোটি টাকার মালিক, ও হনে না বাড়িতে আছে। এতক্ষণ তো আমরা ধরতাম পারছি না, আমরা কান্দা দেখে মনে করছি, হ্যাঁ, স্যারের কান্দা। কারবার কি? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর, পাঞ্জাবি কয়টা রে? কথা কয় না, কয়টা? ইসলাম। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম কারে কয় তাকাই দেখো। আমার নেতাদের উপরে তোমরা কম অপবাদ দিছ। তোমরা কইছো তারা নারী ধর্ষণকারী, তোমরা বলেছো তারা লুটতরাজকারী, তারা হিন্দুর সম্পদ দখলকারী। 5টা বছর আমার দুই নেতা মন্ত্রিত্ব করেছে, তন্ন তন্ন করে তালাশ করা হয়েছে, বানানো অনেক অভিযোগ দিয়েছে, কিন্তু আমার দুই মন্ত্রীর একটা টাকা আত্মসাৎ করেছে, তার চরম শত্রুরাও দাবি করতে পারে নাই। ঠিক কি না? এটার নাম ইসলাম।